হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ CU CCF 2nd Semester CVAC যাদের ইন্ডিয়ান নলেজ সিস্টেম রয়েছে, সেই ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে অতি গুরুত্বপূর্ণ মডিউল নাম্বার 4 থেকে তোমার গুরুত্বপূর্ণ 5টি আজকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 2 নম্বরে নিয়ে আলোচনা করব। এই লেসন থেকে আমি সর্বমোট 40খানা প্রশ্ন তোমাদের আলোচনা করবো 8টা পার্টে। আবারও বলছি, 40খানা প্রশ্ন 2 নম্বরে আলোচনা করবো 8টা পার্টে। তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা আমাদের থেকে নোটস নিতে যাচ্ছ, সাজেশনস নিতে যাচ্ছ, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্ট অনলি 99 রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছ থেকে নোটসপত্র সমস্ত কিছু নিতে পারো। এবং যদি 99 টাকা দিয়ে অ্যাডমিশন নাও তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে প্র্যাকটিস সেট, তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে সম্পূর্ণ ই বুক, সব কিছু মিলে কিন্তু আমরা জাস্ট ফর তোমাদের 99 রুপিসে আমরা এই কোর্সটা প্রোভাইড করছি তোমাদেরকে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আজকে Part-1 class, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 5টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। দেখো কি রয়েছে এখানে। এখানে রয়েছে মডিউল নাম্বার 4 থেকে প্রথম কোশ্চেন, আর্যভট্টের গণিতে প্রধান অবদান কি ছিল বা আর্যভট্ট কে ছিলেন? তাহলে আর্যভট্ট দশগুণ পদ্ধতি বা প্লেস ভ্যালু সিস্টেম এবং শূন্যের ধারণার প্রচলন করেন, যা ভারতীয় গণিতের কিন্তু এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। নেক্সট প্রশ্ন, ব্রহ্মগুপ্তের ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থের গণিত বিষয়ক দুটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। কি বলছে? ব্রহ্মগুপ্ত তার গ্রন্থে ঋণাত্মক সংখ্যা এবং শূন্যের ওপর গাণিতিক প্রতিক্রিয়াগুলি ব্যাখ্যা করেন। এছাড়াও তিনি চক্রীয় চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দেন। দেন বলছে ভাস্করাচার্যের লীলাবতী গ্রন্থটি কিসের ওপর রচিত এবং একটি গুরুত্ব উল্লেখ করো এর। বলছে লীলাবতী মূলত পাটিগণিত ও জ্যামিতির ওপর রচিত একটি গ্রন্থ। এর গুরুত্ব হলো এটি অত্যন্ত সহজবোধ্য ও কাব্যিক ভাষায় গণিতকে উপস্থাপন করে, যা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপযোগী ছিল। ওকে, নেক্সট চলে আসবে পরবর্তী প্রশ্ন, আজকে 4 নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নেই আমরা। 4 নম্বর প্রশ্নটা বলছে প্রাচীন ভারতীয় গণিতে ত্রিকোণমিতির বিকাশ কিভাবে হয়েছিল? দেখো, আর্যভট্ট তার আর্যভট্টীয় গ্রন্থে জ্যা অর্থাৎ সাইন এবং কোজা অর্থাৎ কসিন এর ধারণা প্রবর্তন করেন, যা আধুনিক ত্রিকোণমিতির ভিত্তি স্থাপন করে। তাহলে সাইন আমরা বলি না সাইন থিটা, কসেক থিটা, তো এই সাইন কোসাইন যে আছে এর ধারণার প্রবর্তন করেছিল। নেক্সট, শূন্যের আবিষ্কার প্রাচীন ভারতীয় গণিতে কি প্রভাব ফেলেছিল? বলছে শূন্যের আবিষ্কার গণিতের ইতিহাসে এক বিপ্লব নিয়ে আসে।
এটি দশগুণ পদ্ধতির বিকাশকে কিন্তু সম্ভব করে তোলে এবং গণিতকে আরও উন্নত এবং জটিল হিসাব নিকাশের জন্য কিন্তু উপযোগী করে তোলে। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। পার্ট ওয়ানটা আমি এখানেই শেষ করছি ইন্ডিয়ান নলেজ সিস্টেমের। তো ইন্ডিয়ান নলেজ সিস্টেম যারা আমাদের কাছে নোটস নিতে চাইছো, যারা আমাদের কাছে পড়তে চাইছো, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। আগামীকাল থেকে দেখা হবে এর পরবর্তী পার্ট এবং তার সাজেশনসগুলো নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.